আইন শৃঙ্খলা পরিস্থিতি, শিক্ষা, স্বাস্থ্য ও উন্নয়নমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখার লক্ষ্যে পাকুন্দিয়া উপজেলা প্রশাসন কর্তৃক বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশিষ্ট জনের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মতবিনিময় সভায় পাকুন্দিয়া উপজেলা নির্বাহী অফিসার বিল্লাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক জনাব ফৌজিয়া খান। উক্ত মতবিনিময় সভায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের পাকুন্দিয়া উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এটা যথাযথভাবে ভেরিফাই করা না হওয়ার ফলে এগুলো নিয়ে অনেক বিভ্রান্তি থাকতে পারে। আমি শুধু স্যার আপনার উপস্থিতিতে আমার।
কারণ একটা জিনিস ধরতে গেলে তার সাথে কিন্তু সংযুক্ত অনেকগুলো বিষয়, রিলেটেড অনেকগুলো বিষয়কে কিন্তু নিয়ে আসতে হবে। হুট করে একটা ওয়াদা করে গেলাম, কিন্তু দেখা গেল এর সাথে আমার আরো দশটা ডিপার্টমেন্টের সংশ্লিষ্টতা আছে, তো সেটা করতে গেলে তো একটু সময় দিতে হবে। সেই কাজটা আমরা করতে চাই। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠানের যে বিদ্যমান সমস্যাগুলো আছে পাকুন্দিয়াতে, আপনারা আজকে এই সভার পরে নিজেদের ভিতরে একটু বসে এগুলোকে সর্টিং করে নেন, এরকম থাকবে না। মন্ত্রণালয়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.